আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম রান্নার একটি ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি আপনারা সবাই চান্দা মাছ চিনেন। আমাদের এখানে অনেক বেশি চান্দা মাছ পাওয়া যায়। আমি অ্যাকচুয়ালি চান্দা মাছ কখনোই পছন্দ করতাম না, ইভেন দো আমার বাসার কেউই পছন্দ করে না। আমরা এই মাছটা একদম টোটালি খাই না। তো একদিন কি হয়েছে, আমার খালামণিদের একটা খাল আছে, সেখান থেকে প্রচুর চান্দা মাছ পেয়েছিল, তো আমাদের দিয়ে গেছে। তো ভাবলাম যে চান্দা মাছটা কি করা যায়। তো মাথায় একটা আইডিয়া আসলো যে একটু নতুনভাবে ভর্তা ট্রাই করি, দেখি খেতে ভালো লাগে কিনা। বেসিক্যালি চান্দা মাছ পছন্দ না করার কারণ হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে কাঁটা, যার জন্য একদমই ডিসলাইক করি, খেতে একদমই ভালোবাসি না। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে যেহেতু রেসিপিটা আমি করছি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এভাবে বানিয়ে ট্রাই করে খাবেন। তো প্রথমেই চান্দা মাছটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নেবেন। একটু হলুদ আর পরিমাণ মতো লবণ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপর কাঁচা পেঁয়াজ কেটে নেবেন কুচি করে, শুকনা মরিচ 4 থেকে 5টা বা যতটুকু আপনারা ঝাল খেতে পছন্দ করেন, এটা তেলের মধ্যে ফ্রাই করে নেবেন। নিয়ে ব্যাস ব্যাস, তারপরে শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবেন পরিমাণ মতো তেল দিয়ে। এরপর ভেজে রাখা চান্দা মাছটা এভাবে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা যদি এইভাবে বাসায় বানিয়ে খান, আপনাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে। আপনারা চান্দা মাছের ফ্যান হয়ে যাবে, মানে যারা চান্দা মাছ খায় না তাদেরও ভালো লাগবে খেতে। তো আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত।